বৃষ্টি ঝরছিল, ছাদের টিনে পড়ে প্রতিটি ফোঁটা তোলপাড় করে তুলছে। ৮ বছর বয়সী ছোট্ট আদি তার গাদাগাদি ফাটা প্লাস্টিকের বড়ি নিয়ে ঝুঁকে দাঁড়িয়েছিল। দুপুর ৪টে পেরিয়ে গেছে। আজ তার হাতে খুব কম মালপত্র এসেছে। কিছু ভেজা গুটি, ভাঁজ করা পুরনো কাগজ, কিছু বাঁকা পাচকা প্লাস্টিকের বোতল, টুটে চশমার ফ্রেম আর তিন টুকরো ছোট লোহা। তার শরীরের সাথে লেগে থাকা ফাটা কাপড়ও বৃষ্টি থেকে ভিজে ভারী হয়ে গেছে। কিন্তু সে ক্লান্ত হয়ে বসতে রাজি নয়। কবার কবার, সে কাঁপতে কাঁপতে দুর্বল কণ্ঠে ডেকে চলল। বাসস্ট্যান্ডে দাঁড়ানো যাত্রীরা তাকে দেখলেই মুখ ঘুরিয়ে নিত, যেন সে চোখে পড়ছেই না। কেউ দেখত না যে এই নগ্ন পায়ের শিশু তার অসুস্থ মা সোমবতীর ওষুধের জন্য এই সমস্ত করছে। ইতিমধ্যে বাসস্ট্যান্ডের এক কোণে দাঁড়ানো চার পুলিশ কর্মকর্তা তার উপর পড়ল। প্রধান অফিসার ছিলেন ইন্সপেক্টর কিশোর যাদব। তার সাথে ছিলেন তিনজন সিপাহী, রোহতক সিং, রাজেশ ত্যাগী এবং করণবীর ঠাকুর। বৃষ্টির হাত থেকে বাঁচতে তারা সেখানে দাঁড়িয়েছিল। তাদের খাকি পোশাকে পরা ফোঁটাগুলো চকচক করছিল, কিন্তু মুখে কোনো দয়া বা লজ্জা দেখা যাচ্ছিল না। দেখো, ছোট্ট শিশু কবার বিনে লাগেছে, কেননা তার কবার আমরা নিজেই রাখি, কোথাও না কোথাও কিছু টাকা পাবেই, কিশোর যাদব হেসে বলল। রোহতক এবং রাজেশ একে অপরের দিকে তাকিয়ে হাসল, আর করণবীর সিগারেটের ধোঁয়া বের করতে করতে বলল, ছোট্ট দুবকুনি খেলে চুপচাপ চলে যাবে। এই ছোট্ট, এদিকে আ। কিশোর যাদব হাত ইশারা করল। আদির চোখে এক মুহূর্তের জন্য আশা জ্বলে উঠল। মনে হলো হয়তো এই মানুষগুলো তার কবার কিনবে বা সাহায্য করবে। সে ভিজে যাওয়া মাটিতে ফিস ফিস করে তাদের দিকে ছুটল। সাহেব, কি চাই? এই কাগজগুলো, এই বোতলগুলো, এই লোহার টুকরোগুলোও আছে। আদি হুড়োহুড়ি করে বড়ি খুলল। কিশোর ইশারা করল, আর রোহতক এক ঝটকায় আদির হাত থেকে পুরো বড়ি ছিনিয়ে নিল। তিনজন পুলিশ পুরো দিনের সংগ্রহ করা কবার নিজেরা নিল, যেন তা তাদের বৈধ অর্থের মালিকানা। আদির হিম্মত জুটল। সে বলল, সাহেব, আমার মা খুব অসুস্থ। তিনজন একসাথে হাসল। ছোট্ট, আমরা পুলিশ, আমাদের কাছ থেকেও টাকা চাইবে? রাজেশ ত্যাগী টান দিয়ে বলল। আদির চোখে জল উঠল। সে শুধু কিছু সাহায্য চাইছিল, কিন্তু কেউ তা পাত্তা দিল না। মায়ের ওষুধের জন্য। কিশোর যাদবের মুখে ক্ষিপ্রতা ফেটে পড়ল। খুব বেশি বলবল তুমি? সে গালিগালাজ করতে করতে ক্রোধে আদির বুকের ওপর জোরে পা মারল। আদি পিছনের দিকে লুটিয়ে পড়ল। রোহতক তার কান ঘেঁষে এক চরম চামড়া মারল। চল, এখান থেকে না গেলে তোকে শিশু সংশোধন কেন্দ্রে আটকে দেই। পাশে চা বিক্রির ঝুলি ধরানো এক বৃদ্ধ চাই বিক্রেতা সাহস করে বলল, পারসিন সাহেব, এ তো ছোট্ট শিশু, এর উপার্জন কেড়ে নেবেন না, এর মা অসুস্থ। পারসিনের কথা শেষ হওয়ার আগেই রাজেশ এগিয়ে এসে আদির মুখে জোরে একটি চামড়া মেরে বলল, তুমি কি করতে বলছো আমাদের? এত সাহস দেখাচ্ছে? ধরে রাখো, থানায় নিয়ে চলো, দেখি এর এত সাহস কোথা থেকে আসে। কিশোর গর্জে বলল। করণবীর আর রাজেশ চায়ের বিক্রেতাকে ধাক্কা দিয়ে ধরে ফেলল আর আদির হাত ধরে টানতে লাগল। আদি কাঁপতে লাগল। কিশোর তার দিকে ঝুঁকে বলল, তুমি কি এদের সঙ্গে যাবে নাকি চুপচাপ পালাবে? আদির ঠোঁট কাঁপতে লাগল। সে কিছু বলতে চাইলেও শব্দ বের হল না। সে কান্না ভেঙে সেখান থেকে পালালো। কিন্তু এই পুলিশদের কি জানা ছিল যে শিশুকে তারা এমনভাবে অপমান করল, পেটালো, তার সংগ্রহ কেড়ে নিল, সেই
আর কেউ নয়, বরং এই জেলার সিনিয়র বিচারক দিলীপ মেহতার নিজের রক্ত। 6 বছর আগে যখন এই শিশু মাত্র 2 বছর বয়সী ছিল, তখন শহরের বাইরে অনুষ্ঠিত বিশাল শরৎ উৎসব মেলায় সে তার বাবার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। বিচারক দিলীপ মেহতা তখন থেকে আজ পর্যন্ত তার ছেলেকে খুঁজে ফিরছিলেন, কিন্তু কোনো স্পষ্ট সূত্র কখনও তাদের হাতে আসেনি। আজ সেই শিশু, যাকে তারা প্রতিদিন মনে করতেন, বাসস্ট্যান্ডের আশেপাশের ঝুপড়িতে থাকা বয়স্ক নারী সোমবতীর সঙ্গে বাস করছিল। সে তার আসল মা ছিল না, বরং 6 বছর আগে মেলায় কান্নাকাটি করা একটি অচেনা শিশুকে তিনি নিজের সন্তান বলে ধারণ করে লালন পালন শুরু করেছিলেন। 6 বছর আগে বিচারক দিলীপ মেহতা তার 2 বছর বয়সী ছেলে আদির সঙ্গে শরৎ উৎসব মেলা দেখতে গিয়েছিলেন। রবিবার ছিল। বহুদিন পর আদালতের কাজ থেকে কিছুটা শান্তি পেয়েছিলেন, তাই ঠিক করলেন যে আজকের পুরো দিনটি শুধু তার ছোট ছেলের জন্যই নিবেদিত করবেন। আদি তখন ঠিকমতো হাঁটতে শিখেছে। তার ছোট ছোট দুলমুল করা পদক্ষেপে মাটিতে পড়ে দিলীপ মেহতার চোখে অনুরাগ ভরে উঠত। মেলার রঙিন আলোতে সাজানো ছিল। ঝুলনা, মিষ্টির দোকান, পুতুলের স্টল, বেলুন, চাট, চূর্ণ, সব জায়গায় রঙিন ভিড়। আদি চারপাশের ঝলমলে আলো, খেলনা ও শব্দ দেখে আনন্দিত ও বিস্মিত। তার ছোট আঙুল তার বাবার আঙুলে আটকে ছিল। বিচারক দিলীপ মেহতা একটি খেলনার দোকানে দাঁড়ালেন। এইবার আমি নিজে তাকে ভালো একটা খেলনা বেছে দেব, তিনি ভাবলেন। দোকানদার নানা ধরনের খেলনা বের করে দেখাচ্ছিল। চমকানো লাল গাড়ি, রঙিন ট্রেন, দুলতে থাকা ভালুক, সঙ্গীতযুক্ত পুতুল আর ঝলমল করা বল। বেটা, কোনটি চাইবে? দিলীপ মেহতা হাসি মুখে বললেন। আদি শুধু হাতে তালি দিয়ে সব খেলনা ধরতে চাইছিল। একসাথে অনেক খেলনা দেখার চাপে বিচারক অজান্তেই তার ছেলের হাত ছেড়ে দিলেন, যাতে দু হাত দিয়ে খেলনা উঁচু করে দেখতে পারে। আদি তখনও তার বাবার পায়ের কাছে ছিল। হঠাৎ তার দৃষ্টি দূরে ঝলমলে রঙিন বেলুনের দিকে পড়ল। বেলুনগুলো বাতাসে দুলছিল। একটু আগেই সে নিজেকে সেই বেলুনের দিকে টেনে নিয়ে যাচ্ছিল, যেন লোহা চুম্বকের প্রতি আকৃষ্ট হয়। 2 বছর বয়সী ছোট্ট আদি ধীরে ধীরে তার ছোট ছোট পা দিয়ে বাবা থেকে দূরে চলে যেতে লাগল। বিচারক সাহেব তখনও দোকানদারের সঙ্গে খেলনা দেখার ও দরদাম করার ব্যস্ততায় মগ্ন ছিলেন। বেটা, এই গাড়ি কেমন? তিনি ফিরে তাকিয়ে জিজ্ঞেস করলেন। পিছনে তাকালেন, কিন্তু আদি দেখা গেল না। প্রথমে মনে হল হয়তো সে দোকানের কোণে লুকিয়ে পড়েছে। আদি, তুমি কোথায় লুকিয়ে পড়েছ শয়তান? তিনি মুচকি হাসি দিয়ে ডাক দিলেন। কোনো উত্তর এলো না। এইবার তার কণ্ঠে হালকা ভয়েও মিশে গিয়েছিল। আদি! তিনি জোরে চিৎকার করলেন। দোকানদারও ভয়ে চমকে উঠল। উভয়েই দোকানের ভিতরে বাহিরে কোন প্রান্তে খুঁজল, কিন্তু আদি কোথাও দেখা গেল না। দিলীপ মেহতার হৃদস্পন্দন তীব্র হয়ে গেল। তিনি হড়বড়ে করে দোকান থেকে বাইরে বেরোলেন। মেলায় হাজার হাজার মানুষের ভিড়, শিশুদের চিৎকার, লাউডস্পিকার, ঝুলনার আওয়াজ, সব মিলিয়ে কোলাহল। তিনি এক দোকান থেকে আরেক দোকানে দৌড়ে যাচ্ছিলেন। আপনি কি একটি ছোট্ট শিশু দেখেছেন? নীল শার্ট, সাদা প্যান্ট, 2 বছর বয়সী। প্রতি ব্যক্তির কাছে এক প্রশ্ন, একই হতাশা। মেলার প্রশাসককে খবর দেওয়া হলো, পুলিশকে ফোন করা হলো, ঘোষণা করা হলো, কিন্তু আদি যেন মাটিতে মিলিয়ে গেছে। রাত নেমে এলো, ভিড় কমতে লাগল, তবু শিশু কোথাও দেখা গেল না। বিচারক দিলীপ মেহতার দুনিয়া যেন ছিন্ন ভিন্ন হয়ে গেল। অন্যদিকে 2 বছর বয়সী আদি বেলুন বিক্রেতার কাছে পৌঁছে গিয়েছিল।
বেলুন বিক্রেতা একজন কুচকানো, দুর্বল ও পাতলা বৃদ্ধ। সে দেখল একটি ননহা শিশু একা কেঁদে কেঁদে সেখানে দাঁড়িয়ে। বেটা, তোমার বাবা কোথায়? সে কোমলভাবে জিজ্ঞেস করল। আদি কিছু স্পষ্ট বলতে পারছিল না, শুধু হিচকি ভেঙে কেঁদে যাচ্ছিল। বেলুন বিক্রেতা বুঝতে পারছিল না শিশুটিকে কোথায় নিয়ে যাবে। তখনই কাছে ছোট্ট একটি কাবারের দোকান খোলা বৃদ্ধা নারী এই দৃশ্য দেখল। তাকে সবাই সোমবতী আম্মা বলে জানত। কি হলো ভাই সাহেব? সোমবতী আম্মা কাছে এসে জিজ্ঞেস করলেন। এই শিশু হারিয়ে গেছে, মা বাবা কোথায় কেউ জানে না, আর নিজেও কিছু বলতে পারছে না। বেলুন বিক্রেতা উদ্বেগ প্রকাশ করল। সোমবতী আম্মা ঝুঁকে শিশুটিকে দেখল। তার চোখ ফোলা, কাপড় ময়লা, মুখে ভীতির ছাপ। তাদের হৃদয় ভরে গেল। রাত হয়ে এসেছে, ভিড়ও অনেক। এখন এইভাবে ছেড়ে দিলে কেউ তুলে নেবে। সোমবতী আম্মা গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, রাতটি আমার সঙ্গে কাটাক, কাল সকালে মেলার লোকদের এবং পুলিশের কাছে আবার খবর নেব। বেলুন বিক্রেতাও ঠিক মনে করল। সোমবতী আম্মা আদিকে কোলে তুলে তার ছোট্ট কাঁচা ঘরে নিয়ে গেলেন। পথে তাকে ভালোভাবে সান্ত্বনা দিচ্ছিলেন। ঘরে পৌঁছে তিনি আদিকে পরিষ্কার পানিতে ধৌত করলেন, পুরনো হলেও শুকনো কাপড় পরালেন। তারপর একটু খিচুড়ি বানিয়ে খাওয়ালেন, দুধ খাওয়ালেন। আদি ধীরে ধীরে শান্ত হল এবং ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল। সোমবতী আম্মা ভাবছিলেন, সকালে মা বাবা খুঁজে পাবেন, আমি নিজে তাদের হাতে তুলে দেব। অন্যদিকে বিচারক দিলীপ মেহতা নিজের স্তরে সব প্রচেষ্টা চালালেন। ব্যক্তিগত গোয়েন্দা রাখা হলো, পুলিশকে বিশেষ নির্দেশনা দেওয়া হলো, খবরপত্রে বিজ্ঞাপন প্রকাশিত হল, টিভিতে ছবিও দেখানো হলো। তবু আদির কোনো খোঁজ মিলল না। বছর কেটে গেল, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সময় নিজ গতিতে চলল। সোমবতী আম্মা সেই শিশুকে এখন তার নিজের ছেলের মতো গ্রহণ করেছেন। তিনি তাকে স্কুল পাঠানোর চেষ্টা করতে লাগলেন।